অষ্টমীর দিন এ ধরনের একটা গোল গলা পাঞ্জাবি পরুন। আমাদের পাঞ্জাবি স্টার্টিং মাত্র আটশো টাকা দিয়ে শুরু।
মাত্র আটশো টাকা দিয়ে পাঞ্জাবি কিনে দেখুন, এরকম একটা পাঞ্জাবি যদি আপনি পরেন পুজোর সময়, আপনি নিজেকে পুরো সেলিব্রিটি মনে হবে। দেখুন অসাধারণ একটা পাঞ্জাবি। এই ধরনের পাঞ্জাবি যদি পরতে হয় আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
ম্যাচিং পাঞ্জাবির সঙ্গে ম্যাচিং ধুতি এক পিসও পাওয়া যাবে। স্ক্রিনে নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করুন, all over India, all over world delivery আছে, একদম পাবেন।
এক পিস পাঞ্জাবিও
এ দেখেন, এটা জামদানি প্যাচ দেওয়া আছে।
একদম একদম
জামদানি এবছর অনেক ট্রেন্ডে আছে, সব আলাদা ডিজাইন আছে। আর কালার ভ্যারাইটিও দেখতে পাচ্ছেন, সব আলাদা আলাদা কালার আছে, কালারে প্রচুর ভ্যারাইটি। আর আছে গোল্ডেন এর সঙ্গে লাল কাজ। পুজোতে লাল টাচ সব মধ্যে ম্যাক্সিমাম পাঞ্জাবিতে পাবেন।
একদম
দেখেন জ্যাকেট স্টাইল আছে, বাবুমশাই প্যাটার্ন, ব্লুর উপরে। আপনি কালার ভ্যারাইটি দেখেন কত রকম কালার্স আছে। দেখেন ওর সঙ্গে ম্যাচিং ধুতি লাগবে, এ দেখেন ধুতি আছে। দেখেন জামদানি পাড় ধুতি, আর এই দেখেন টাই ডাই করা, দেখছেন পুরো হাতে কাঁথা ওয়ার্ক করা, হ্যান্ড ওয়ার্ক। এটা দেখেন জ্যাকেট সেট আছে, ব্লুর সঙ্গে ব্লু। আর এটা পাঞ্জাবিও আপনি শুধু ইউজ করতে পারেন, আর জ্যাকেটও আলাদাভাবে ইউজ করতে পারেন।
একদম।
বা নার্সির উপরে জ্যাকেট সেট আছে, নিচে দামানে দেখেন কত সুন্দর কাজ করা।
বাহ
হ্যাঁ দেখেন সব কটা আলাদা ডিজাইন। ওই হিসাবে ঘুরতে যাবেন বা ওই হিসাবে আপনি নিতে পারেন।
বাহ,
হ্যাঁ দেখেন জিন্সের সঙ্গে কোটটা খুব আরাম পরে।
সাধারণ।
হ্যাঁ দেখেন গরমকালে পরবেন, দেখেন কত সফট কাপড়,
আবার বলছি এরকমই কিন্তু প্রত্যেকটা পাঞ্জাবির কিন্তু কালার চার্ট আছে।
কালার্স পেয়ে যাবেন। নমস্কার, আমি night and day N D Kolkata থেকে আজকে আপনার জন্য আবার একটা পুজো উপলক্ষে নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা পিওর পুজোর জন্য আছে, পুজো স্পেশাল, পুজোর লেটেস্ট কালেকশন আর পুজোর পরার জিনিস আছে, আপনি ফেস্টিভ জিনিস পাবেন পুরো।
পুজো স্পেশাল একদম।
আর একদম রিজনেবল রেটে আটশো টাকা দিয়ে শুরু আছে আমাদের পাঞ্জাবি। আর দু হাজার টাকার মধ্যে তো আপনি ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন, হাজার পনেরোশো বারোশো বিভিন্ন কালেকশন আছে।
বাহ অসাধারণ। বাহ, আপনার বাজেট অনুযায়ী আপনি পেয়ে যাবেন মাত্র আটশো টাকা দিয়ে কিন্তু।
এটা আপনি দেখছেন আটশো দিয়ে শুরু।
অসাধারণ
এবার এটা দেখেন সাদা লাল পাঞ্জাবি, যেটা অষ্টমী আর দশমীর দিন একদম দরকার হয়।
একদম। দেখুন এইরকম একটা পাঞ্জাবি যদি আপনি অষ্টমীর দিন পরেন তাহলে আপনার দেখে লোক
আনরাখা প্যাটার্ন আছে আর আপনার স্লিভসেও কাজ।
অসাধারণ।
এর সঙ্গে আপনি লাল ধুতি পরুন, পুজো পুজো পক্ষে অঞ্জলির দিন খুব ভালো লাগবে। এ দেখেন এটা জামদানি প্যাচ দেওয়া আছে, জামদানি এবছর অনেক ট্রেন্ডে আছে।
একদম একদম একদম।
এটা তো প্যাচ আছে, আমি আপনাকে ফুল জামদানি পাঞ্জাবিও দেখাবো। এটা দেখেন কালোর সঙ্গে লাল কাজ,
বাহ
একদম ডিফারেন্ট কালেকশন। আমি আপনাকে কালেকশন দেখাচ্ছি, সব মধ্যে চারটে পাঁচটে করে কালার পাবেন আর চারটে সাইজ আছে, আটত্রিশ দিয়ে চুচল্লিশ।
একদম।
আপনার পছন্দ হলে স্ক্রিন নাম্বারে নক করুন, আমরা আপনাকে ভিডিও কলেও দেখিয়ে দিতে পারি, বা আপনি যদি এসে স্টোরে দেখতে চান তো আমাদের অ্যাড্রেস আছে Treasure Island Market, three Maze Lane, Kolkata. এটা নিউ মার্কেট ধনতলা এরিয়াতে।
আসতে গেলে পার্ক স্ট্রিট মেট্রোতে নামতে হবে আর পাঁচ মিনিট ওয়াকিং।
একদম।
আর যদি আপনি আমাদের নক করেন, আমরা আপনাকে গাইডও করে দেবো।
স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন করবেন, দাদা কিন্তু সম্পূর্ণ আপনাকে গাইড করে দেবে। এক পিস পাঞ্জাবিও কিন্তু আপনি হোলসেল দামে বাড়িতে বসে কিনতে পারবেন।
আমাদের এক পিস হোক বা আপনার যদি বাল্কে লাগে, বুটিক আছে বা কোনো পুজো উপলক্ষে যদি আপনার কোনো ইভেন্টে লাগে, আমরা সব আপনাকে দিয়ে দিতে পারি।
একদম
আমাদের ফুল কি বলে আমাদের ফুল জিনিসটা পাবেন আপনি,
অসাধারণ। দেখুন
সব আলাদা ডিজাইন আছে। আর কালার ভ্যারাইটিও দেখতে পাচ্ছেন, সব আলাদা আলাদা কালার আছে, কালারে প্রচুর ভ্যারাইটি।
প্রত্যেকটা পাঞ্জাবিরই কিন্তু কালার অপশানস আছে।
এ দেখেন অল ওভার আছে, গোল্ডেন এর সঙ্গে লাল কাজ। পুজোতে লাল টাচ সব মধ্যে ম্যাক্সিমাম পাঞ্জাবিতে পাবেন।
একদম
এ দেখেন এটা হ্যান্ডলুম কটনে আছে।
অসাধারণ। যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন।
এবার সাদা লালে আরেকটা দশমী আর অষ্টমীর জন্য দেখাচ্ছি। এটা দেখেন জ্যাকেট স্টাইল আছে, বাবুমশাই প্যাটার্ন, স্লিভসে কাজ, আর এর মধ্যেও আপনি আরও কালার পাবেন।
বাহ বাহ, বাবু মশাই প্যাটার্নে দেখলেন এটা।
এবারে দেখেন গোল গলা পাঞ্জাবি লাল, পুজোর জন্য ভিডিও আছে বলে ম্যাক্সিমাম আপনাকে লাল টাচের জিনিস দেখাচ্ছি, কিন্তু কালার আরও পাবেন।
দেখুন এটা একদম পুরো হট, পুরো হট কেক। তার চেয়ে বড় কথা দেখুন এটা রাউন্ড নেকের মধ্যে আছে।
রাউন্ড নেক,
রাউন্ড নেকের মধ্যে আপনাদের প্রচুর ডিমান্ড থাকে। এটারও কিন্তু কালার অপশান আছে। আবারও বলছি, আপনাদের যেটাই পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন।
এ দেখেন।
সাইজ অ্যাভেলেবেল আছে।
তারপর যদি কিছু কাস্টমাইজ করতে আমরা কাস্টমাইজও করি।
একদম। বাহ
এ দেখেন ব্লুর উপরে আপনি কালার ভ্যারাইটি দেখেন কত রকম কালার্স আছে।
সাধারণ। স্লিভসও দেখুন কাজ আছে পুরো। দেখুন কাজটা দেখুন, শুধু আমি কাজটা দেখিয়ে দিই, ফিনিশিংটা দেখুন। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনি একটা পাঞ্জাবি পরবেন, আপনার ফিটিং মনে হবে যেন আপনার জন্যই বানানো।
পাঞ্জাবি অনেক পাবেন, কিন্তু আমাদের ব্র্যান্ডেড জিনিস আছে।
একদম। দেখুন বাবু মশাই প্যাটার্নে,
বাবু মশাই এ ব্ল্যাকের উপরে লাল কাজ।
বাহ অসাধারণ,
এটা দেখেন মাধুবনী প্যাচ করা আছে টাসারের সঙ্গে। সব এজ হিসাবে জিনিস পেয়ে যায়, ইয়াংস্টার হিসাবে, বয়স্ক লোক যদি পড়তে যান সব রকম ভ্যারাইটি আছে আমাদের কাছে।
পুরো তাসার কালারে আছে।
এবার যেরকম দেখেন ওর সঙ্গে ম্যাচিং ধুতি লাগবে, এ দেখেন ধুতি আছে।
বাহ
এটা দেখেন এটা প্রিন্টেড মাধুবনী প্রিন্টেড ধুতি। ধুতিরও অনেক কালেকশন আছে, আপনি সব রকম পাবেন ম্যাচিং এ। এটা দেখেন জামদানি পাড়ে ধুতি,
বাহ
এটা সিল্কে পাড়ে ধুতি,
খুব সুন্দর।
ধুতির পুরো কালেকশন আছে। আর তারপর যদি আপনি ওটা ট্র্যাডিশনাল ছাড়া যদি নিতে চান তাহলে এই ধরনেরও নিতে পারেন, এর মধ্যে কুচি নেই, এটাও রেডিমেড আছে।
একদম।
এরপরে আপনাকে কিছু আমি অল ওভার কালেকশন দেখাচ্ছি, এটাও পুজোর উপলক্ষে নতুন কালেকশন। এ দেখেন ফ্রন্ট ব্যাক অল ওভার আছে পুরো।
দেখুন খুব সুন্দর,
আর এর মধ্যেও আপনি কালার্সগুলো অনেক রকম পাবেন, সব মধ্যে চারটে পাঁচটে করে কালার। ডিজাইন আপনি সিলেক্ট করেন, আমাদের হোয়াটসঅ্যাপ করুন, কালার আমি দেখিয়ে দেবো আপনাকে।
আপনি জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করুন, কালার অপশান আপনাকে সম্পূর্ণ দেখিয়ে দেওয়া হবে। আপনি যদি দোকানে আসতে পারেন খুব ভালো হয়।
এ দেখেন,
Dharmatala new market Park Street মেট্রোতে নামবেন।
পুজোতে সবাই এই এরিয়া না ছাড়া যে পুজো হয় না, সবাই আসে একবার তো।
একদম একবার আপনাকে ধর্মতলা,
তো আপনি যখনও আসেন আমাদের আসেন, কার পার্কিংও অ্যাভেলেবল আছে।
একদম ধর্মতলা ট্রেজার আইল্যান্ড মার্কেট সবাই চেনেন।
দেখেন
যা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, দাদা কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবে।
অল ওভার অল ওভার বুটি আছে ফ্রন্ট ব্যাক, আর নেকে ডিটেলিং কাজ করা।
খুব সুন্দর দাদা এটা দেখুন,
এটা দেখেন সিল্কে পাঞ্জাবি, আর এই দেখেন টাই ডাই করা, শেডেড আছে পুরো।
বাহ খুব সুন্দর,
লাল পাঞ্জাবি অষ্টমী আর দশমীর জন্য। দেখছেন কত রকম ভ্যারাইটি আছে জিনিসের।
খুব সুন্দর
আর আমাদের সব নিজের ম্যানুফ্যাকচারিং, যে ডিজাইনটা আপনি নেবেন শুধু আপনি পরবেন, আর কোনো জায়গা বা কোথাও পাবেন না জিনিস।
একদম। দেখুন কালোটা দেখুন, এটার অন্তত স্ক্রিনশট আপনার কাছে আসবেই দাদা। দেখুন একটু ভালো করে দেখিয়ে দিই এটা।
হ্যাঁ দেখেন না,
দেখুন একটা পাঞ্জাবি পরবেন, আপনাকে লোকে জিজ্ঞেস করবে কোথা থেকে পরেছেন। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে ফিটিং। আপনি আমার কথাটা শুনে একটা দায়িত্ব নিয়ে একটা পাঞ্জাবি কিনে পরে দেখুন,
ফিটিং আছে আর পরে খুব আরাম, কমফর্ট, কাপড়টা একদম নরম সফট কাপড়।
দায়িত্ব নিয়ে বলছি আপনি অন্য দোকানের পাঞ্জাবি পরবেন না, একটা পাঞ্জাবি কিনে পরে দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন।
এ দেখেন,
আটশো টাকা থেকে কিন্তু মাত্র শুরু। খুব সুন্দর
এ দেখেন
পাঞ্জাবি সব দোকানেই পাবেন, কিন্তু তার ফিটিং আপনাকে মনে হবে যেন আপনার জন্যই বানানো। এখানে আপনি ব্র্যান্ডেড পাঞ্জাবি পাচ্ছেন হোলসেল দামে। একটা পাঞ্জাবি কিনে দেখুন না পরে, একটা আমার কথা বিশ্বাস করে একটা কিনে পরে দেখুন, আপনি ঠকবেন না, এটুকু বলতে পারি।
কাপড়টা আপনাকে দেখাবো। এ দেখেন কত নরম কাপড়, দেখছেন কি সফট কাপড়, গায়ে পরলে খুব আরাম।
সাধারণ সাধারণ,
এবার আপনাকে কিছু হ্যান্ডওয়ার্কে দেখাচ্ছি। এটা পিওর হ্যান্ডওয়ার্ক। এটা দেখেন আমাদের প্রিমিয়াম কালেকশন, দেখছেন পুরো হাতে কাঁথা ওয়ার্ক করা, হ্যান্ডওয়ার্ক, স্লিভসও পুরো হ্যান্ডওয়ার্ক, ব্যাকটা প্লেন আছে।
বাহ,
আর গলাতে দেখেন, গলাতে আলাদা কাজ, অল ওভার ডিফারেন্ট কাজ। আর আপনি হাতে আছে দেখেন, আপনাকে আমি নিচে দিয়ে দেখাচ্ছি, আপনি বুঝতে পারবেন। দেখেন ফুল হ্যান্ডওয়ার্ক, কোথায়ও মানে মেশিন ওয়ার্ক নেই।
হুম একদম
আর এক একটা পাঞ্জাবি এটা দেড় মাস দু মাস করে তৈরি হতে লাগে।
একদম
দেখেন এটাও হ্যান্ডওয়ার্কে, এসব একদম প্রিমিয়াম কালেকশন আমাদের।
খুব সুন্দর। এই কালারটা তো দারুণ লাগছে দাদা,
এর মধ্যে সব মধ্যে কালার পাবেন। আমি ডিজাইন দেখাচ্ছি, এটা খুব প্রিমিয়াম জিনিস।
ক্যামেরাতে ওটা দারুণ লাগছিল, অসাধারণ লাগছিল।
এ দেখেন,
হোয়াইটটাও ভালো লাগছে। বাহ দেখুন সিম্পলের মধ্যে কাজ, কিন্তু এটা একটা পুরো মানে রয়্যাল লুক দেবে আপনাকে,
আর কাপড়টা পিওর কটন।
অসাধারণ।
বাহ, ব্ল্যাকটা তো দারুণ,
ব্ল্যাকের ওপরে গ্রে কাজ, অল ওভার বুটি,
অসাধারণ। সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, কালার অপশানও আছে, বারবার করে আপনাদেরকে বলছি
সব জিনিস আছে। সাইজও আমাদের থার্টি এইট দিয়ে ফর্টি ফোর, যেটা ফর্টি সিক্স কভার করে। তারপরে যদি কিছু অসুবিধা হয় আমরা ফিটিংও করিয়ে দিতে পারি আর কাস্টমাইজ করেও দিতে পারি, কোনো অসুবিধা নেই।
অল সাইজও হয়ে যাবে, আপনি চিন্তা নেই। আপনি জাস্ট আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আপনার সম্পূর্ণ সাইজ দিয়ে। দাদা একটা বলছি, ম্যাচিং হয়তো হবে, ধরুন বাচ্চাদের জন্য বড়দের জন্য আপনারা করে দেবেন তো?
হ্যাঁ, ওটা যদি বলেন কাস্টমাইজ করা যাবে।
একদম কাস্টমাইজ করা যাবে। আপনি জাস্ট আপনার যা কোয়ারি আছে আপনি হোয়াটসঅ্যাপ করুন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
দেখেন ব্যাকে বুটি করা,
বারবার বলছি, আপনি দোকানে আসুন,
all over India, all over world delivery আছে। হোয়াটসঅ্যাপ ভিডিও কল, বাড়ি বসে আপনি জিনিসটা কিনতে পারেন।
এক পিস পাঞ্জাবি কিনে দেখুন, আমার কথা শুনে দায়িত্ব নিয়ে বলছি, আপনি ঠকবেন না। আপনার মানে মনে হবে যেন আপনার জন্যই পাঞ্জাবিটা বানানো হয়েছে।
আমাদের তো চল্লিশ বছর হয়ে গেছে আমাদের ব্র্যান্ডকে, তো একদম অ্যাকসেপ্টেড ব্র্যান্ড আছে।
একদম
ফিটিং কোয়ালিটি নিয়ে আপনার কোনো কমপ্লেন আসবে না, এটা আমরা অ্যাসিওর করতে পারি আপনাকে।
একদম। বাহ, খুব সুন্দর এটা।
দেখেন কাপড়টা খুব আরাম আর হ্যান্ডওয়ার্ক আছে, ম্যাচিং কাজ, কন্ট্রাস্টনেস of matching, tone to tone colour কাজের। এটা দেখেন জাকার্ড ফ্যাব্রিক আছে, এর সঙ্গে আপনার জারদোজি ওয়ার্ক।
বাহ,
এবার আপনাকে কিছু জ্যাকেট সেটে কালেকশন দেখাচ্ছি।
হুম
এটা দেখেন জ্যাকেট সেট আছে, ব্লুর সঙ্গে ব্লু।
হুম
আর এটা পাঞ্জাবিও আপনি শুধু ইউজ করতে পারেন আর জ্যাকেটও আলাদাভাবে ইউজ করতে পারেন, মাল্টিপারপাস আছে।
একদম একদম। হুম,
এটা দেখেন, এটা আরেকটা যেটা বানারসির উপরে জ্যাকেট সেট আছে।
বাহ, সাধারণ,
এছাড়া আপনি অনেক রকম অপশনস পাবেন জ্যাকেটে। দেখেন নিচে দামানে দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন সব কটা আলাদা ডিজাইন দেখছেন।
একদম
আমরা সিঙ্গেল জ্যাকেটও নিতে পারেন আপনি, আর যদি আপনি বলেন আমরা পাঞ্জাবির সঙ্গে আপনার সেটও করে দিতে পারি।
ম্যাচিং, একদম।
দেখেন এটা ডিজিটাল প্রিন্টের উপরে,
বাহ,
এটা বানারসির উপরে, আপনার শাড়ির সঙ্গেও ম্যাচিং যাবে। লাল যদি শাড়ি হয় খুব সুন্দর লাগবে।
একদম একদম। অনেকে ম্যাচিং করে পড়তে চায়।
এবার আপনাকে কিছু শর্ট কুর্তি দেখাচ্ছি, এটাও গরমকালে খুব চলছে। পুজোতেও আপনি ক্যাজুয়াল হিসাবে ঘুরতে যাবেন বা ওই হিসাবে আপনি নিতে পারেন।
বাহ,
দেখেন জিন্সের সঙ্গে,
অসাধারণ লাগবে এটা।
এর মধ্যে আপনি দেখছেন কত রকম কালার আছে, দেখেন সব কালার্সগুলো।
প্রচুর কালার অপশানও আছে।
এটা দেখেন আরেকটা প্রিন্ট আছে, এর মধ্যেও প্রচুর ভ্যারাইটি পাবেন।
এগুলো দাদা সলিড কালারও হবে তো?
সলিড কালারও আছে, আমি ওটাও দেখাবো।
হ্যাঁ, দাদাকে বলবো যদি সলিড কালারগুলো থাকে সেটাও দেখিয়ে দেবেন।
এটা দেখেন এর কালার্সগুলো। দেখেন এবার আপনাকে আমি সলিড কালারে দেখাচ্ছি।
দেখুন সলিড কালারও আছে,
কাপড়টা খুব আরাম পরে, দেখেন গরমকালে পরবেন, দেখেন কত সফট কাপড়।
সাধারণ। জিন্সের সাথে পরলে দারুণ লাগবে। দেখুন এর কালার চার্টটা দেখুন, এরকমই কিন্তু আবার বলছি, এরকমই কিন্তু প্রত্যেকটা পাঞ্জাবির কিন্তু কালার চার্ট আছে।
আর এর দেখেন এর কালার্স চার্ট কত বড় চার্ট আছে, কালার্স পেয়ে যাবেন আপনি।
আমরা জাস্ট ভিডিওটা শর্ট করার জন্য দেখালাম একটা করে ডিজাইন।
তো
তো আজকে আপনাকে সব পুজো হিসাবে দেখলাম না, শীঘ্র করে আসেন, কেন কালেকশন আসছে আর বেরোচ্ছে। তো আপনি এখন দিয়ে লাস্ট মোমেন্টের জন্য না থেকে এখন দিয়ে আপনি কালেকশন আপনার অ্যারেঞ্জ করে নিন।
একদম দাদা, শেষ করার আগে ভিডিওটা তোমার অ্যাড্রেসটা যদি আরেকবার বলে দাও।
আমাদের Treasure Island Market, three Maze Lane, Kolkata, এটা ধরমতলা নিউ মার্কেট এরিয়াতে। আসতে গেলে পার্ক স্ট্রিট মেট্রো নামতে হবে আর পাঁচ মিনিট ওয়াকিং। আর আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের all over India, all over world delivery আছে। আমরা কাস্টমাইজও করি, হোলসেল, রিটেল, বা আপনি যদি কোনো অনুষ্ঠান জন্য বাল্কে লাগে আপনি আমাদের নক করুন। পুজোর যে উপলক্ষে বা কমিটি হিসাবে কিছু লাগে আমরা আপনাকে সব রিকোয়ারমেন্ট আপনার মিট করতে পারবো। আর অনলাইনও আমাদের আছে, আর all over India, all over world delivery আছে।
পৃথিবীর যে কোনো প্রান্তে বসে কিন্তু আপনি এক পিস।
এক পিস নিন বা কোয়ান্টিটি নিন, আমরা সব ডেলিভারি করতে পারবো।
ওকে, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ, নমস্কার, নমস্কার।
আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।